গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। শুরু করছি আজকে নতুন ব্লগ। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি কুয়াশার মতন। তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু এখন পুজোটা দেওয়া হয়নি। এখন পুজোটা দেবো। আর তোমার দাদা ভাই এখন বহরমপুরে চলে যাবে, তার জন্য এখন চা করে দিয়েছি, চা খাচ্ছে। আজকে ভালো করে দেখাবো বাবা। তো যাই হোক, তোমার দাদা ভাই এখন বহরমপুরে চলে যাচ্ছে, তো চা করে দিয়েছি। আমিও চা খাবো, কিন্তু এখন না, পুজোটা দিয়ে নিই, তারপর চা খাবো। আর সকালবেলা পুজোটা দিতে কি বলতো, বেশ ভালো লাগে। আর পুজোটা দিয়ে দিলে না অনেকটা কাজ এগিয়ে থাকে। আর পুজোটা না দিলে মানে মাথাটাও কেমন ঘোরে, ওই জন্য পুজোটা আগে দিয়ে নিই, তারপরে রান্নায় যাবো। ছেলে আবার স্কুলে যাবে, ছেলে স্কুল আছে আজকে। যাই হোক, তোমার দাদাভাই এখন বহরমপুরে যাচ্ছে, বাজার করে কী নিয়ে আসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখি সকালে কী খাওয়া দাওয়া করি সেটাও শেয়ার করবো, সারাদিনে কী করছি না করছি। তো দেখতে হলে গোটা ভিডিওটা জানতে হবে, মানে দেখতে হবে, আমার বক বক শুনলে হবে না, তাহলে ভিডিও করার মানে কি? যাই হোক,
আপনার বাধ্যে তোমাকে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, ভিডিও তো বন্ধুরা দেখে, তাই না? শুধু বক বক করলে হবে? তাহলে সেগুলো, তাহলে তো এখানে 2 মিনিট করলে সারাদিনের কাহিনী হয়ে যেত। আমার পাঁচালিটা বন্ধ করলাম এখন, দিয়ে এখন পুজো দিতে যাবো, তারপরে রান্না যাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আজকে সকালে করবো কি, চাউমিন আর পাস্তা একসঙ্গে ভিজিয়ে নিয়েছি। এদিকে একটু আলু, আজকে আলু দেবো, অনেকদিন আলু দিই না, তা আজকে একটু আলু দিতে ইচ্ছা করলো, তার জন্য একটু আলু নিয়েছি, কুচিয়ে নিয়েছি। আর এই দেখো ডিম দিব ওর মধ্যে, তার জন্য ডিম বেশি করে আনা হয়েছে, আর ফ্রিজে রেখে দিব। যাই হোক, সকালে টিফিনটা আয়োজন শুরু হয়ে গেছে। আর ছেলে আজকে বলছে মা ভাত খাবো না, তাই বললাম তাহলে কী খাবি, তো বলছে চাউমিন করে দাও। এর আগেও একদিন দেখেছিলে তোমরা ভিডিওতে, ছেলে চাউমিন খেয়ে স্কুলে গেছিলো, আজকেও চাউমিন খেয়ে যাবে। তো যাই হোক করে নিই। আর তোমার দাদাভাই তো বহরমপুরে চলে গেছে। চা করেছিলাম, সে চা খাওয়া হয়নি আমার চাটা, তো এখন খাচ্ছি। আর এদিকে একটু মুড়ি নিয়েছি। আর এদিকে দেখো আলু ভেজে নিয়েছি আর ডিমের ভুজিয়া করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটা ভাজছি। এবারে চাউমিনটা দিয়ে দেবো, তাহলে হয়ে গেল রেডি। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আলুটা দিয়ে খাবা, আলু দিলে ভালো লাগে বেশ। আমরা ছোটোবেলায় জানো তো আলু ছাড়া খেতামই না, মাকে বলতাম আলু দিয়েছো আলু, কিন্তু এখন বেশিরভাগই আলু ছাড়া করি। আর দেখো যে ডিম ভেজে রেখেছিলাম, ডিমগুলো দিয়ে দেবো।
এর মধ্যে সোয়া সস দিলে হয়, তো সোয়া সস ছেলে খেতে পছন্দ করে না, ওই জন্য আমি দিব না। শুধু একটা ম্যাগি মশলা আছে, ওই মশলাটা দিয়েই নামিয়ে নেবো। দেখো একটু ম্যাগি মশলা 5 টাকা করে দাম নেয়, বেশি দাম না, এটা দিয়েই নামিয়ে নেবো। এটা দিলে আবার ছেলে খেতে ভালো লাগে, ভালোবাসে আর কি। তো একদম রেডি, দেখতেই পাচ্ছ। তো দেখো চাউমিন রেডি হয়ে গেছে আমাদের, এবার খাওয়ার পালা। তো ছেলে আর আমি খাবো, তোমার দাদাভাই তো বহরমপুরে গেছে, ওর জন্য একটু রেখে দিব, ও এসে পরে খাবে। তো তার আগে আমরা ছেলে আর আমি এখন খেয়ে নিই। ছেলে তো বললাম আগেই যে খেয়ে স্কুলে যাবে। তো এই দেখো ছেলে এখন রেডি হয়ে গেছে স্নান টান করে, এখন ওকে দেবো খাবার। আর কালকে দেখো মাছও রয়েছে, ওদিকে ধোকা রয়েছে, এদিকে একটুখানি পান্তা ভাত রয়েছে। তো দেখি এটা কে খায় এখন, দেখা যাক। আর আমার তো চা খাওয়া হয়ে গেছে। দেখো ছেলেকে দিয়ে দিচ্ছি পাস্তা, এই সরি চাউমিনের পাস্তা দুটোই। ও আবার বলছে একটু স্কুলে নিয়ে যাবে, স্কুলে নিয়ে গিয়ে খাবে। তো দেখি লঙ্কা ছাড়া ওকে দেবো।
আর কাঁটা চামচটা দিয়ে দিও আমাকে।
আচ্ছা,
এইটুকু, একটু দাও।
এই যে লঙ্কা উঠেছে একটা, পাস্তা দিব তো।
হুম হুম, থাক, আর দিও না, আর দিও না, আর দিও না।
বন্ধুদের সঙ্গে খাবে, বন্ধুদের
তা ঠিক আছে, তখন যখন তোমার দাবি তখন তাহলে খাবো বন্ধুদের সঙ্গে।
না, বন্ধুরা তোকে দেয় না,
দেয়।
তাহলে আবার কি, বন্ধুদের না দিয়ে খেতে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, দেখো কতটা দিচ্ছে ভরে ভরে।
আর একটু দিব, সবাই মিলে খাবি।
আরে বাবা, তাহলে পরে থালাটা প্যাক করে দিয়ে দাও।
সেটা না, একজন খেলে কি বলতো, আরও সবাই তারা তো আছে বন্ধুরা।
আমার প্যাক হয়ে গেল। এইগুলো হচ্ছে বাবার আর মায়ের, এটুকু হচ্ছে আমার। আমি
তুই খা, তুই খেলে আরও দেবো। যদি খেতে পারিস তার আরও দেবো। ডিম দিয়ে দিলাম। ডিম টিম রাস্তাঘাটে খেতে হয় না জানিস, স্কুলে স্কুলে ডিম মিম খেতে নাই। তো বন্ধুরা এবার আমি খাবো, দেখো নিয়ে নিয়েছি। হুম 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 অসাধারণ হয়েছে খেতে, হেভি।
আর ম্যাগি মশলাটা দিয়েছি তো জন্য খেতে বেশি টেস্ট হচ্ছে। আর দেখো ছেলে নিয়ে নিয়েছে, আর ছেলে দেখো নিয়ে নিয়েছে টিফিনের জন্য অল্প একটু, আর একটা সসের। তো বন্ধুরা ছেলের গাড়ি এসছে, ছেলে দেখো চলে যাচ্ছে স্কুলে। টাটা। ওই দেখো আমাদের যশোরতলায় গাড়ি দাঁড়িয়ে আছে, আর লালু দেখো দৌড়ে যাচ্ছে হনহনিয়ে। বন্ধুরা অনেকক্ষণ আগে রান্নায় চলে এসেছি, প্রায় আধ ঘন্টার বেশি। এই দেখো কালকে যে শাপলা করেছিলাম আর একটু ছিল, তো সেটা আজকে ভাজা করছি। আর এদিকে দেখো আমার হয়ে গেছে করা। তোমার দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, মাছ ভেজে নিয়েছি। তো কলমি শাকের ঘন্ট করেছি, আর এটা হচ্ছে মাছের তেল। আর ওই দেখো উপরে টিন লাগিয়েছে তোমার দাদাভাই কালকে, দেখেছ? তো যাই হোক আজকে রান্না করতে পেরে বেশ ভালো লাগছে। অনেকদিন মানে কালকে রান্না করা হয়নি উনুনে। আসলে কি বলতো অনেক খড়ি আছে, এবার ভালো লাগে না গ্যাসে রান্না করতে, এই জন্য। আর আজকের ওয়েদার সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আর তেমন বৃষ্টি নেই, দেখতে পাচ্ছ। দেখো এখন বেশ পরিষ্কার হয়ে গেছে ওয়েদারটা। মাছের ঝোলটা হলেই রান্না হয়ে যায় আমার। আজকে আর এই উনুনটা ধরায়নি, এটা কি বলতো ভিজে গেছে একদম। আজকে এটা ধরিয়েছি আর এই শুকনো জ্বালানি দিয়ে। বন্ধুরা দেখো মাছের ঝোল হয়ে গেছে আমার, দেখো মাছের ঝোল রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখনও চাল দেওয়া হয়নি, শুধু ভাত বসিয়েছি। তো ভাতটা হয়ে গেলেই হয়ে যায়, রান্না কমপ্লিট আমার। বন্ধুরা ভীষণ বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। আর দেখো আমার এখনো ভাত রান্না হয়নি, ভাত এখনো হচ্ছে আমার। আর সব দিকে বৃষ্টি পড়ছে দেখো। তো ভাগ্যিস উনুনের চালাটা করা হয়েছিল, তা না হলে মানে রান্না করা যেত না। আর এদিকে দেখো জঙ্গল, আর ওই দেখো ওটা আমার শাশুড়িদের ঘর, মানে আমার জায়ের ঘর আর কি। তো বন্ধুরা দুপুরের খাবার খেতে বসেছি। দেখো ছেলে এখনও বাড়ি আসেনি, আর তোমার দাদাভাই এখন আসেনি। তোমার দাদাভাই বললো ওর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তো সেই কারণে কিছু করার নেই, মনের দুঃখে মানে একা একাই খাবার নিয়ে বসে পড়েছি।
তো একা একা তোমাদের এর আগে ভিডিওতে আমি বলেছি আমার একা একা ভালো লাগে না খেতে, কিন্তু কিছু করার নেই, না খেলে হবে না। কালকে আবার শুক্রবার, কালকে আবার নিরামিষ। তো যাই হোক, খাবারটা আমি এখন মানে খেয়ে নিচ্ছি একা একাই। তো কী কী রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এই দেখো মাছের ঝোল করেছি, আর ওর বাটিতে আমি তুলে নিয়েছি মাছের ঝোল আমার জন্য। মাছের তেল, মাঠ থেকে যে শাক নিয়ে এসেছিলাম কলমি শাক, সেটা একদিন রান্না করেছিলাম, আর আজকে এটা করেছি ঘন্ট। আর তারপরে তোমার কালকে যে ইয়েটা করেছিলাম শাপলাটা, শাপলা বা শালুক তোমরা যাই বলো না কেন, তো সেটা কিছুটা ছিল, সেটা একটু ভাজা করেছি রসুন ফোড়ন দিয়ে। আর দেখো মাছ ভাজা করেছি, তোমার দাদা ভাইয়ের এক পিস, ছেলের এক পিস, আমি আর খাবো না। আর এটাতে ভাত নিয়েছি আমি, অল্প করে নিয়ে নিয়েছি যদি আমার লাগে। একটু শশা কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি আমার ভাত নিয়ে নিয়েছি, সমস্ত কিছু যেহেতু খাবো ওই জন্য গুছিয়ে নিয়েছি, পরে আর কিছু নেবো না তাই। তো এই মাছটাও আমার। আর মাছের তেল নিয়েছি, দেখো শশা নিয়েছি, এদিকে শাপলা নিয়েছি, শাকও নিয়ে নিয়েছি। আর মাছের তেল থাকলেও তোমার দাদা ভাই আর ছেলের জন্য। তো আমি এখন একা একাই খাই, কি আর করা যাবে। তো খাওয়াটা স্টার্ট করি। প্রথমে মাছের তেল দিয়ে খাবো। অনেকদিন পর মাছের তেল আজকে তোমার দাদাভাই নিয়ে এসছে। তো ছেলে চলে আসবে, ছেলে আসার সময় হয়ে গেছে। ওরা আবার আজকে বিকেলে পড়া আছে, 4:30-য় পড়া। মাছের তেল কিন্তু খেতে বন্ধুরা ভালোই লাগে বলো। তোমার দাদাভাই আবার এর মধ্যে যদি পেঁয়াজ দিই, তারপরে তোমার আলু বেগুন দিই, তাহলে ও পছন্দ করে না, তো সেই কারণে শুধুই ভাজি লবণ আর তেল দিয়ে আর লঙ্কা দিয়ে। তো যাই হোক, বুঝতেই পারছো মুখে জল চলে এসছে, এবার খাবো। তো এবার বন্ধুরা শাক দিয়ে খাবো। মাঠের শাক তোমরা খেয়েছো কিনা জানি না, তবে যারা মানে খেয়েছো তারা বুঝতে পারবে যে সত্যিই বন্ধুরা এই শাকটায় মানে টেস্ট বেশি, যেটা তোমার বাজারে যেটা বিক্রি হয় সেই শাকের তুলনায় আর কি। এবার মাছের ঝোলটা দেখো নিচ্ছি। বন্ধুরা খিদেও পেয়েছিল জানো তো, সকালবেলা খাওয়া হয়নি তেমন। 2 পিস মাছ নিয়েছি আমি, আর মাছটা বেশ বড় জানো তো। দেখো আমি আবার পেটির মাছ নিয়েছি, আমার গাদা খেতে ভালো লাগে না জন্য।
তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই খেতে বসেছে, ও দুপুরবেলা বাড়ি আসেনি, আর দুপুরবেলা তো দেখতেই পেলে আমি একা একাই খেয়েছি। তো তোমার দাদাভাই দেখো খেয়ে নিচ্ছে, আর ছেলের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। ছেলে স্কুল থেকে এসে আবার পড়া ছিল 4:30, তো পড়ে এসেই ও ভাত খেয়ে নিয়েছে 8টার সময়। আর দেখো এখন পড়ছে, তখন মানে পড়তে বসেনি, এখন পড়ছে। আর তোমার দাদাভাই খাচ্ছে, আর আমি আর রাত্রে কিছু খাবো না আজকে। রাত্রে আমি এখন খাবো চা মুড়ি, চা করব। দেখো বন্ধুরা রাত্রের খাবার আমার মুড়ি মাখিয়ে নিয়েছি, আর এদিকে চা করে নিয়েছি। তো চা খাওয়াই হয়ে গেছে, আর একটুখানি আছে। একটা বান্ধবীর সঙ্গে ফোনে গল্প করছিলাম, গল্প করতে তো খাওয়া মানে ফুরিয়ে গেছে চা। তো যাই হোক রাত্রে আজকে এটাই আমার খাবার। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, মুড়ি খেলাম। তো যাই হোক, আর এই দেখো ভিজা, এখানে এখন মেলবো, এরকম একটা নাইটি মেলেছি, তো শুধু মানে শুকাচ্ছে না। আজকেও বৃষ্টি হয়েছে সারাদিনে, আর মানে খুব খারাপ লাগছে আজকে। সেটা হচ্ছে তোমার আজকে আমাদের পাশে বাড়িতে একজন মারা গেল জানো, ওই জন্য একটু মনটা ভীষণ খারাপ। তো যাই হোক কিছু করার নেই, ওই যে তার নিয়মে মানে আসছি, আবার যেতে হবে এটাই। তো যাই হোক আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তো এখানেই আজকে শেষ করবো ভিডিওটা। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দুঃখ কষ্ট তো আসবেই, এটাই তো জীবন, তাই না? তো এটা নিয়ে আমাদের চলতে হবে, বাঁচতে হবে, কিছু করার নেই। তো আর কিছুই বলবো না, বেশি কিছু মানে ভাষণ বেশি দেবো না আমি। আর বিছানা করা হয়ে গেছে, প্রচুর গেছে, তো এবার ওর মধ্যে প্রবেশ করার সময় চলে এসেছে। এখন বাজছে রাত্রি 11টা পার হয়ে গেছে, এখন শোবো। আর সারাদিনে আজকে দুপুরবেলা একটু শুতে পারিনি, কারণ বিকালবেলা ধরো মারা গেছে, ওখানে গেছি এসছি, তার জন্য মানে শোয়া হয়নি, ওই জন্য একটু টায়ার্ডও লাগছে। আর আজকে আর রাতেরবেলা দেখলাম ভাত খেলাম না, ইচ্ছা করছে না ভাত খেতে, তো আবার কিছু খাবো না। তো দাদা ভাই বলছে না কিছু খাও, তো তার জন্য একটু চা মুড়ি খেলাম, দেখতেই পেলে। মনটা খারাপ থাকলে কি বলতো খাওয়াটাও হয় না। যাই হোক অনেক বেশি বক বক করা হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওটা এইটুকুই। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আগামীকালই। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, এই কামনাই করি। তো প্রত্যেকে গুড নাইটও, টাটা।